Hey guys, welcome to my YouTube channel. আজকে সকাল সকাল আবারও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখছো গাইস, আমার কবুতর বেবি কিন্তু খোপ থেকে বেরিয়ে গেছে। তো এর নামও শীঘ্রই রাখতে হবে। এর নাম কি রাখবো তোমরা বলো। আর গাইস, তোমরা কিন্তু কমেন্ট করো না, কমেন্ট না করলে কিন্তু ভিডিও বানানো যায় না। হ্যাঁ, তো চলো দেখা যাক কে কী করতেছে। তো ওই যে আমাকে দেখে ওইদিকে চলে গেছে, দেখছো দেখছো গাইস। চলো ভিতরে যাই। এই যে দেখছো দেখছো, দেখলেই ভয় পায়, দেখলেই ভয় পায়। তো চলো আর ভাইগুলো কি করতেছে দেখা যাক। আর একটা হচ্ছে এদিকে, এই যে নতুন নতুন পায়রাটা, ওই আমি জুম ইয়ে করে দিয়ে দাঁড়াও। এই যে ওদের মা বাবা, আর এটা হচ্ছে এক্সট্রা একটা। তো এই হলো আরেকটা বেবি আছে, বেবিটা কই বেবি? এই যে বেবিটা হচ্ছে, বেবিটা কই গেছে? খোপের ভিতরে, কোন খোপে আছে? তো গাইস দেখি কোন খোপের ভিতরে আছে বেবিটা। ওই যে, ওই যে, দেখো দেখো দেখো, এ এখনো খোপ থেকে কিন্তু বের হতে পারেনি, কিন্তু ওর সঙ্গে যেটা ছিল ওটা কিন্তু খোপ থেকে বেরিয়ে গেছে গাইস। তো ও আশা করি 5-6 দিনের মধ্যে খোপ থেকে বেরিয়ে যাবে। তো এই যে দেখছো গাইস, ভাবতেছি কবুতর কিনবো, কারণ লফটটা খালি খালি লাগতেছে আমার। দেখি কবুতর কিছু কিনতে পারি কিনা, আর কি কবুতর কিনবো ওটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে হবে গাইস। আর আজকে কবুতর কিন্তু বাইরে ছাড়বো না, প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ গাইস। আজকে এদেরকে এখানেই খেতে দেবো গাইস। তোমরা কিন্তু আমার ভিডিওকে সাপোর্ট করো না গাইস, সাপোর্ট না করলে তো ভাই ভিডিও করার যে মোটিভেশন ওটা কিন্তু পাবো না ভাই। তো তোমরা সাপোর্ট করতে হবে ভাই। তো চলো এদেরকে খাবার দেওয়া যাক। চলো খাবারের পাত্রটা কই রাখলাম জানি। গাইজ আমি কিন্তু অসুস্থ, এই অসুস্থ শরীর নিয়ে তোমাদের জন্য ভিডিও বানাতে হচ্ছে। তো গাইজ এই ফ্যাশাটা এখন ভয়ে মানে যে বাচ্চাটার কাছে চলে যাবে, দেখবা কি একটা অবস্থা, দেখবা তোমরা, ওই তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমি কিন্তু মূলত ক্যামেরা মানে ব্লগিং করতে জানি না, প্রথম প্রথম শুরু করলাম ভিডিও করা। তো গাইস ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবে গাইস। আর আমি কিন্তু ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাচ্ছি, আমি কিন্তু জেনারেলি ভিডিও বানাতে পারি না, কারণ আমাদের এখানে অনেক নয়েজ। তো গাইস চলো খাবার দেওয়া যাক। খাবারের কৌটোটা কিন্তু হারিয়ে গেছে, এখন নতুন করে খাবার।